আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে জান্নাত আর জাহান্নাম সেটা কোথায়। যারা গায়রুল্লাহর গ্রন্থকে অনুসরণ করে চলে বা সমস্ত মুসলমান জাতের লোককে একটা ভয় দেখিয়ে দেয়, ভয় দেখিয়ে থাকেন, তাদের বক্তব্য এটাই যে জান্নাত জাহান্নামটা হয়তো ঊর্ধ্ব আকাশে কিংবা সপ্তম আসমানে। কিন্তু আল্লাহ কোরআন পাকে যেগুলো নির্দেশ দিয়েছেন, যেগুলো আমাদের এখানে রচনা করে যে সূক্ষ্ম জ্ঞান দ্বারা আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি বা সবাই আশা করি পারবেন, আয়াতগুলোকে উল্লেখ করলেই জানতে পারবেন যে আসলে জান্নাত জাহান্নামটা কোথায় বা বিচারস্থল কোথায়। জান্নাত বা জাহান্নাম অর্থাৎ স্বর্গ বা নরক, সেটা যেটা হচ্ছে এই পৃথিবীতেই, এই পৃথিবীতেই হবে। আর যেটা হাসরের ময়দান অর্থাৎ বিচার দিবস, সেটাও এই পৃথিবীতেই হবে। কিন্তু যারা কোরআন পাঠ করেন তারা তো এগুলোকে লক্ষ্য করে না, এরা অন্য একটা মানুষের রচনা গ্রন্থ থেকে যেটা পেয়েছে সেখান থেকেই তারা মন গড়া বলে, যেটা হচ্ছে যে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর ঊর্ধ্ব আকাশে কিংবা সপ্তম আসমানে হাসরের ময়দান হবে, পুলসিরাতের পুল পার হবে, তারপরে কবর থেকে সত্তরটা করে বডি কিংবা লাশ উঠবে। তো পৃথিবী যদি ধ্বংসই হয়ে যায় তাহলে এই কবরগুলো তো সমস্ত কবর যতগুলোকে কবরস্থ করা হয়েছে সব কবরগুলো তো পৃথিবীতেই আছে। পৃথিবী ধ্বংস হয়ে গেলে সেই কবরটা পাবে কোথায়? আবার এটাও বলে যে কবরের মধ্যে কবরস্থ করার পরে যখন সবাই চলে আসেন তখন তাদের কবর থেকে উঠে বসিয়ে তাদের ফেরেশতারা এসে সওয়াল জবাব করেন। সেই সওয়াল জবাবগুলো যেটা হচ্ছে যে মান রব্বকা, মান দীনকা, মান নবিয়কা, অর্থাৎ তোমার প্রতিপালক কে, তোমার ধর্ম কী, তোমার নবী কে। তো এই তিনটে প্রশ্নের উত্তর যে যে ইমানদার হবে সে সঠিকভাবে দিয়ে দেবে, আর যে ইমানদার নয় সে দিতে সক্ষম হবে না। এটা এদের বদ্ধ ধারণা। এরকম ধরনের কথা আল্লাহ কুরআন পাকের মধ্যে কোথাও রচনা করেননি। এটা আমার চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না যে এই ধরনের কথা লেখা আছে মান রব্বকা, মান নবিয়কা, মান দিনকা, এগুলো কোরআনের কোনো আয়াতের কথাই নয়।
বা পুলসিরাতের পুল পার হবে। হ্যাঁ, যারা নেককার বান্দা, পরহেজগার বান্দা, ইমানদার বান্দা, তারা বিদ্যুতের মতো পার হয়ে যাবে। আর যারা গুনাহগার বান্দা তাদের পার হতে পারবে না, তারা পড়ে যাবে, অর্থাৎ সেই ব্রিজের নিচেই পড়ে যাবে, সেখান থেকে তারা জাহান্নামে চলে যাবে। তো এগুলোও কিন্তু কোরআনের মধ্যে রচনা করা নেই। অতএব কোরআনের কোরআন দৃষ্টান্ত তো আল্লাহ রচনা যেটা গ্রন্থ, সেটাই একমাত্র সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেটা হচ্ছে আমাদের ইসলাম বা মুসলিম শাস্ত্রের গ্রন্থ হিসেবে আমরা আমাদের মানা উচিত সকলের। তো এই পৃথিবীটি জান্নাত এবং জাহান্নাম, যেটার উদাহরণ আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত বর্ণনা অর্থাৎ কোরআন দৃষ্টান্ত বর্ণনা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। যেমন সূরা হুদ একশো ছ নম্বর আয়াতে আল্লাহ রচনা করেছেন যে অতএব যারা হতভাগ্য তারা দোজখে যাবে, সেখানে তারা আর্তনাদ ও চিৎকার করতে থাকবে। আবার সূরা হুদে একশো সাত নম্বর আয়াতে বলছেন তারা সেখানে চিরকাল থাকবে যতদিন আসমান ও জমিন বর্তমান থাকবে। অতএব আসমান আর জমিন যতদিন বর্তমান থাকবে, তার মানে হচ্ছে যে এটাই যে পৃথিবী কোনোদিনই ধ্বংস হবে না। তবে তোমার প্রতিপালক যদি তো অন্য কিছু ইচ্ছা করেন সেটা ভিন্ন কথা, তো সেটা জাহান্নামীদের জন্য তিনি যা ইচ্ছা করতে পারেন। আবার সূরা হুদের একশো আট নম্বর আয়াতেও ওই একই ধরনের কথা বলছেন আল্লাহ, যে যারা সৌভাগ্যবান তারা বেহেশতের মাঝে সেখানে চিরদিন থাকবে যতদিন আসমান আর জমিন বর্তমান থাকবে, অর্থাৎ আকাশ আর মাটি বর্তমান থাকবে, তার মানে পৃথিবী ধ্বংস হবে না। তবে তোমার প্রভু অন্য কিছু ইচ্ছা করলে ভিন্ন কথা। হুম এ দানের এ দানের ধারাবাহিকতা কখনো ছিন্ন হওয়ার নয়, অর্থাৎ এটার যে ধারাবাহিকতাটা সেটা কোনোদিনই ছিন্ন হওয়ার নয়, এটা ধ্রুব সত্য। আবার সূরা আল ইমরানে একশো তেত্রিশ নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য। তাহলে সেটার সীমানা হচ্ছে জান্নাত, জান্নাতের সীমানা যেটা সেটা হচ্ছে আসমান আর জমিন, অর্থাৎ গোটা পৃথিবী। আবার আল্লাহ পাক কোরআনে মুরসালাত সূরার আটত্রিশ নম্বর আয়াতে এটাও বলে দিয়েছেন যে এটা বিচার দিবস, আমি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদেরকে একত্রিত করেছি। তাহলে তাহলে এটাই তো বিচার দিবস, তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদেরকে একত্রিত করেছি, অর্থাৎ বর্তমান কালকে বোঝাচ্ছে, ভবিষ্যৎকালের কোনো বিষয় নয় এটা। তাহলে কোরআন থেকে আমরা যেটা জানতে পারছি বা বুঝতে পারছি, বুঝতে সক্ষম হচ্ছে, আপনারাও চেষ্টা করলে জানতে পারবেন কোরআনকে ফলো করলে অবশ্যই, যে এই পৃথিবীতেই জান্নাত, এই পৃথিবীতেই হচ্ছে জাহান্নাম, অর্থাৎ স্বর্গ আর নরক, আর এই পৃথিবীটাই হচ্ছে বিচার দিবস, অর্থাৎ হাসরের ময়দান। কিন্তু বাকি যেগুলো লেখা আছে, যেটা হচ্ছে ভিন্ন আল্লাহর, অর্থাৎ গায়রুল্লাহর গ্রন্থের মধ্যে, যে কবরে কবরস্থ করার পরে সে তাকে তিনটে ফেরেশতা তিনটে প্রশ্ন করবে, বা কোনো সময় দেখা যাচ্ছে যে আরও চারটে যদি পাপী হয় তাদের কাছে চারটেও করতে পারে। কিন্তু এই যে মান্নাব্বাকা মানদিনকা মান্নবিয়কা, এগুলো কোরআনের আয়াত নয়। হ্যাঁ, আর যেটা হচ্ছে যে পুল সরাতের পুল পার হবে, হাসরের ময়দানে বিচার হবে, বিচার দিবস, এইগুলোও কোরআনের আয়াত বা কোরআন নয়। এটা যেটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর হাসরের ময়দান হবে, পৃথিবীকে মানে মাদুরের মতো গুটিয়ে নেবে, গুটিয়ে নেওয়ার পরে যে একটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এগুলো রূপক কথা। মেন কথা হচ্ছে এগুলো হচ্ছে রূপক কথা। হ্যাঁ, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরে যে মানুষ মৃত্যু হয়ে যাচ্ছে, যার মৃত্যু হয়ে যাচ্ছে, তার জন্য সেই পৃথিবীটাই ধ্বংস হয়ে যাচ্ছে। সে তো আর পৃথিবীর মুখ কোনোদিনই চিরকালের জন্য সে আর পৃথিবীর মুখ দেখতে পাবে না, অতএব তার জন্য পৃথিবী ধ্বংস হয়ে গেল। কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবীটা ধ্বংস হয়ে যায় না, পৃথিবীটা ধ্বংস হয়ে যায় না, শুধুমাত্র জীবন্ত মানুষ ধ্বংস হয়ে যায়, তার প্রাণবায়ু বার হয়ে যায় শরীর থেকে, বার হয়ে যাওয়ার পর সে আর পৃথিবীর মুখ দেখতে পায় না, তার জন্য সেই ব্যক্তির জন্য পৃথিবী ধ্বংস। বাকি যারা জীবিত আছে তাদের জন্য নয়, তাদের জন্য কিন্তু পৃথিবী কোনো সময় ধ্বংস হবে না। যেটা কোরআনে আল্লাহ যে যে আয়াতগুলো আমি পিছনে বলে এলাম, সেই আয়াতগুলোকে ফলো করলেই আপনারা জানতে পারবেন।
অতএব এই ধরনের জুজুর ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের যারা সমাজের শোষক, এটাও লেখা আছে কোরআনে, আমি পরের ভিডিওতে আপনাদের বুঝাবো যে সমাজের যারা শোষক এই জুজুর ভয় দেখিয়ে তারা নিজেদের পকেট ভর্তি করে, হ্যাঁ, বা কমিশন নিয়ে যায়, সেখান থেকে সেখান থেকে কমিশনও পায়। তো এই জুজুর ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে, সমাজ থেকে, সমাজের যে যারা দরিদ্র হোক ধনী হোক, তারা যে পরিশ্রম করে অর্থ উপার্জন করে রেখে দিয়েছে সেইগুলোকে তারা শোষণ করে নিয়ে চলে যায়। চলে গিয়ে কী করে, সেগুলো থেকে তারা আবার কমিশন পায়। সেই উদ্দেশ্যে সেইগুলো তারা তারা তাদের এই ধরনের বিকৃত শিক্ষা দীক্ষা বা বিভিন্ন রকমের গায়রুল্লাহর গ্রন্থের যে সমস্ত মানে সংবিধান, সেইগুলোকে মানুষকে ভয় দেখিয়ে কী করে পয়সা মানে শোষণ করে নিয়ে চলে যায়। অথচ আল্লাহ বলছে নিকট নিকটই নিকট আত্মীয় কিংবা নিকট নিকট পাড়া প্রতিবেশী, সেখান থেকে দান করো। হ্যাঁ, যারা চাইতে পারবে না, যাদের অসুস্থ শরীর, ডাক্তার দেখানোর পয়সা নেই, যাদের ঘর বাড়ি খারাপ দুর্দশাগ্রস্ত, হয়তো দেখা যাচ্ছে তাদের ছাউনি থেকে জল পড়ছে, পানি পড়ছে, থালা বাটি পেতে পেতে বসে আছে, সেইগুলো অথচ দেখা যাচ্ছে তারা পেট ভরে ভাতও খেতে পারে না দুবেলা দুমুঠো। আর ভাত জোটে জোটে তো তরকারি জোটে না, তরকারি জোটে তো ভাত জোটে না, আর ভাত তরকারি জোটে তো তাদের যে জ্বালানি খরচা সেটাও জোটে না। তো এইগুলোর দিকে খেয়াল না করে কোথায় দিচ্ছে, যারা এই ধোঁকাবাজ লোকগুলো যারা শোষণ করে নিয়ে যাচ্ছে তাদের কাছে দিচ্ছে। এরা ভাবছে যে আমরা জান্নাতের বিরাট বড় একটা অংশ কিনে ফেলছি, কিন্তু আদৌ সেটা নয়, এটা একদমই ভণ্ডামি। এগুলোর দিকে খেয়াল করুন আর কোরআনটাকে ভালো করে বুঝুন, ভালো করে পড়ুন। আমি যে আয়াতগুলোকে লিখছি, যে আয়াতগুলোকে বলছি, সেগুলো পড়ে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। সেই জন্য বলছি যে আপনাদের আপনারা যে পরিশ্রম করে ফসল উৎপাদন করছেন জমিতে, বিভিন্ন বাগানে, যেখানেই হোক, বা বিভিন্ন আপনাদের বিজনেসের মাধ্যমে, তো সেইগুলো থেকে যে ওষুধ জাকাত যাই হোক, ফেতরা মেতরা যাই দিন, ফেতরার কথা তো ওই কোরআনের মধ্যে নাই, ঈদ উল ফিতরের কথা লেখাও নেই। সেই সমস্ত সারা জীবনের পরিশ্রমগুলো যেন নিষ্ফল না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখুন। কারণ উপযুক্ত জায়গায় যদি না আপনারা প্রদান করতে পারেন, ভুল জায়গায় যদি দিয়ে দেন, তাহলে সমস্ত জীবনের কর্ম নিষ্ফল হয়ে যাবে, আর তার ফলটাও খুবই খারাপ, খুবই জঘন্য, খুবই ভয়ঙ্কর হয়ে যাবে। এই কথাগুলো তো সমাজের যারা মানে গ্যারুলার গ্রন্থের জ্ঞানী হয়ে বসে আছে, হ্যাঁ, তারা তো মোটেই উচ্চারণ করবে না। উচ্চারণ যদি করে তাদের ব্যবসা লাভজনক হবে না, এই কথাটাও কোরআনে লেখা আছে। সেই জন্যই তারা এগুলোকে চেপে রাখে। আর চেপে রাখলে যে কত বড় গুণাগার সেটাও আমি পরের ভিডিও ইনশাল্লাহ বলবো। এখন এখানেই শেষ করছি সংক্ষিপ্ত বিবরণ। আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে, পরের ভিডিওগুলোকে শীঘ্রই পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।